দেখো সেটা আমি জানি না কিন্তু এই ফ্লোরটা আরো বেশি কঠিনে তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই কেস থেকে বেরোনোর জন্য তোমাকে পিক দিয়ে তালাটাকে খুলতে হবে খুলবে যাই হোক যেহেতু তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার্সিকে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি করছে আর আপাতত এক মিনিট কেটে গেছে আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরে আছে কিন্তু মনে রাখবে ওকে বাকি চারটে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হবার আগে রয়েছে যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো তারাও ম্যা তারা খুলে এটা সময় মতো শেষ করতে পারলো এখনো কিন্তু হ্যাঁ ফিল্টার পরে ফ্লোরটা আরো বেশি কঠিন হতে চলেছে সব ধানে দেখো যেন আগুন না লেগে যায় ডার্কি তুমি পারবে ওর ধারা মুঠে দিয়ে নামছে আর এখনো আঠা লাগানো ঘটে তোমাকে চার নম্বর ফ্লোর এ সঙ্গে কত তুমি পারবে চার নম্বর রুমে ঢুকে গেছি এটা ফ্লোর নম্বর চার এটা ঠিক আছে তাহলে এই পুরো ফ্লোরটাতে আঠা লাগানো আছে ওকে এই মানকি বার ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে

আরে ও তো ঘুরছে কিন্তু একবারও ও মেঝেতে টাচ করেনি ওর গায়ে আঠা লাগেনি আর ও এখন নেক্সট ফ্লোরে যাচ্ছে ও সবুজ জায়গাটায় পৌঁছে গেছে আর এবার ও সব থেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও দেখতে থাকো এখন ওপর থেকে নিচে লাভ হবে ও আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু ও এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর থ্রিতে যেটা হলো বোল্ডার রুম এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছ হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই

এই ফালতু রূপের জন্য হাঁটতে পারি না জিমী একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো সরাসরি নেভি ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপড আর্টিস্ট কিন্তু রূপ কাটার ক্ষেত্রে সম্ভবতো নয় ডার্সি তুমি এটা কাটতে এক মিনিট ব্যয় করে ফেলেছো কাটছই না তাড়াতাড়ি কাট তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরও তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড

ডার্সি তাড়াতাড়ি সিলিকে রোপটাকে খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ পারো আর পরে ফ্লোরে লাথি মনে ঢুকে পারো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে তুমি মাই ঘন্ড ও এখন জাম্প করবে ডানদিকে যাও ডানদিকে যাও ওকে কি করতে হবে কি করছে আরে ও এখন জাপ করবে ঠিক আছে ডার্সি এবার তোমাকে জপ করতে হবে মাই ঘট তুমি পারবে ডার্সি ডার্সি জপ করো ও ঠিক আছে তো ওর হাতে আর পাঁচ মিনিট সময় আছে থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেন

সুইচ করার পর দিনই এইসব পাবে তোমরা টি মোবাইল ব্যবহার করে না থাকলে এখনই শুরু করে দাও তোমরা এই সব কিছু আজ থেকে পেতে শুরু করে দেবে মোবাইল ডট কমে যাও ঠিক আছে ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে জল যদি বেরিয়ে বাভেন থেকে প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও নয় ঘোড়াও কি করছে দেখো কে ওকে সাহায্য করো না দেখা যায় ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে খেয়ে চারটে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেরোচ্ছে

খুলতে হ্যাঁ খুলে দিয়েছে খুলে দিয়েছে ঘোড়াতে থাকো এই তো বেড়েছে ওইদিকে যাও এবার অন্যদিকে দুটো বাকি আছে

আমি জানি নাও কিভাবে জিতবে এটা দর্জেগুলো খুলছে না কারণ ওয়াটার প্রেসার অনেক বেশি আছে আরো জল বের করতে হবে জিমি দেখো সামনে দর্জে দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 গুরিয়ে টানো টানো তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না কিছু একটা হয়েছে

সেকেন্ড বাকি ছিল জিতে গেল আমরা বোপ সরিয়ে টাকাগুলো গুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কি খরচা করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লাগে ভিডিওটা দশ মিনিটের বানিয়েছি গুড বাই